মাঝে। হরে জয় জয় নবদ্বীপ মাঝে গৌরাঙ্গের আদেশ পাইয়া শ্রীবাস ঠাকুর যাইয়া দাদরা
পরে যখন বলবো আমি এনে দাঁড়ান, একটু পরে একটু পরে হাতের তালাতে ইয়ে কুম
দাদরা বাবা।
গৌরাঙ্গের আদেশ পাইয়া
হাতে দিয়ে দিবেন, দুই হাতে দুই আঙ্গুলে। আর আমি যখন বলবো
শ্রীবাস ঠাকুর যাইয়া
গৌরাঙ্গের আদেশ পাইয়া শ্রীবাস ঠাকুর যাইয়া
হরে করে কুল মঙ্গলের সাজ, করে কুল মঙ্গলের সাজ।
করে খোলো মঙ্গলের সাজ,
করে কুল মঙ্গলের সাজ,
করে খোলো মঙ্গলের
করে কুল মঙ্গলের সাজ।
আনিয়া বৈষ্ণব সব হরি বলে কলরব, আনিয়া বৈষ্ণব
হরিবল হরিবল। আনিয়া বৈষ্ণব সব
হরি বলে কলরব
হরি বলে কলরব
মহোৎসবের করে অধিবাস, মহোৎসবে
করে অধিবাস।
বাসরে
আপনি নিতাই দেই মালা
রাধে রাধে নেন।
চন্দন,
আপনি
আপনি
মালা চন্দন
হরে করে প্রিয় বৈষ্ণব সম্ভা সানা।
করে প্রিয় বৈষ্ণব সম্ভাষণ,
দেখো না
প্রিয়
বৈষ্ণবকে সম্ভাষণ কে করছে? এই নাম কীর্তনটা মোর নাম নিলে পাপ হয়, মোর নাম নিলে পাপ হয়। মহাপ্রভু বলে নাম নিলে পাপ হবে, নাম নিলে পাপ ক্ষয় হবে। যদি কোনো অপরাধ হয়, এই নাম জপ কিন্তু অহংকারের কীর্তন নয়। নম্রতা, ভদ্রতা, শ্রদ্ধা, ভক্তি, কেউ যেন কখনো মনে কষ্ট না পায় সেই দিকে লক্ষ্য রাখা। রাজসূয় যজ্ঞ যখন করেছিল শ্রীকৃষ্ণ কর্ম বিভাজন করে দিয়েছিলেন, একটা কর্ম বাকি রেখেছিলেন। যুধিষ্ঠির মহারাজ বলেছিলেন, হে কৃষ্ণ, সকল কর্ম তো আমাদেরকে দিয়ে দিলে, একটা কর্ম যে এখনো বাকি আছে সেটা তো আমাদের দিলে না। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, এই কর্মটা তোমাকে দেওয়া যাবে না, তোমাদের কাউকে না, কারণ তোমরা রাজা। একটা অনুষ্ঠানের মধ্যে ছোট বড় সবাই আসবে, তাই না? সর্বজাতের মানুষ আসবে। তখন তুমি রাজা, তুমি বলবে এই এই বেলার চরণ আমি ধরবো। কি গো রাজা তো অহংকারটা আসতে পারে না। এই কাজটা তোমাদের দেওয়া যাবে না, এই মেন কাজটা আমি রাখলাম, এই কাজটা যদি না হয় তাহলে তোমার অনুষ্ঠানটা হবে না। কি করবে? যত রাজা রাজু আসবে, ভক্তগণ আসবে, সকলের চরণ ধৌত, এই কাজটা আমি নিলাম। কৃষ্ণ স্বয়ং নিয়েছিলেন। আমার গৌর হরি যখন এই কীর্তন প্রবর্তন করেছেন শ্রীবাস অঙ্গনে, তখনও তিনি এই কাজটা এইভাবে করেছিলেন। দাদা নিতাইকে দায়িত্ব দিয়েছে, দাদা তুমি বৈষ্ণবদের সম্ভাষণ করো, তোমার কোনো অভিমান নেই। অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, যার কোনো ক্রোধ নেই। মেরেছিস বাই কলসির কালা, তাতে দুঃখ নাই। বদন বরে একবার বল হরি বল হরি বল হরি বল, হরে জগাই আর মাধাই। নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, একবার হরি বল বল না ভাই। আমার মহাপ্রভু শিখালেন, করজোড়ে মিনতি করিতে করিতে এই অনুষ্ঠানটা করিতে হবে, তাহলে এটা হবে ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন। একার মঙ্গল নয়, চোদ্দটা ভুবন মাটির নিচে সাতটার উপরে সাতটা, এই চোদ্দটা ভুবনের মঙ্গল হয় হরিনাম সংকীর্তন করিলে।
দেখুন, আমি কোনো কীর্তনিয়া না, এই অধিবাস কীর্তনটা করি একে হয় না, তাতে পয়সা হয়, কিন্তু ভগবানের সেবা হয় না। এই অধিবাস কীর্তনটা আমার পেশা নয়। এই অধিবাস কীর্তনের জন্য আমাকে একটা টাকাও কেউ দেয় না, এমনি এমনি করি। তারপরেও কেন করি? একটাই, এই আপনাদের মতো ভক্তদের পাই, ভক্ত সঙ্গ হয়, তাই আপনাদের মতো ভক্ত সঙ্গ করার আশায় আমি এখানে দাঁড়াই। গুরুদেব কীর্তন করে, গুরুদেব কীর্তন করে মন্দিরে গিয়ে শুধু ভোগটা লাগিয়ে শুয়ে পড়ে। কয়বার দেখবেন আসলে। আর আমি কি করি? মধ্যাহ্নে একটু নৃত্য করি, আরতিতে একটু নৃত্য করি, পরিশ্রম করি। কেন? এটা মনের খোরাক। এই খোরাকটা আমি যেখানে পাই না সেখানে টাকা দিলেও আমি যাই না, কারণ টাকার জন্য আমি কীর্তন করি না। আমি খুব ভালো আছি মনের শখে, ভগবানকে ভালোবাসি, ভালোবাসার জন্য করি। এই ভালোবাসার মূল্য যদি কেউ না দেয় তাতে আমার কিচ্ছু আসে যায় না। যে দিবে না তারটা সে বলে দিবে। যাই হোক, আমার নিতাই নয়নের জল ছেড়ে দিয়ে বৈষ্ণবদের ধারে গিয়ে করজোড়ে বলছে, হে বৈষ্ণবগণ, কৃপা করে যখন এসেছেন, কৃপা করে সমস্ত কার্য শেষ করে তারপরে আপনারা যাবেন। দেখুন, নিতাই একজন মুখ্য, যাকে তাকে দিয়ে নিমন্ত্রণ হয় না। নিমন্ত্রণ করতে হলে একজন বিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তির দরকার। সমাজে যদি নিমন্ত্রণ না হয় সেখানে কাকে পাঠান? যাকে তাকে পাঠান? পাঠালে সমাজ আসে? আসে না। অমুকে নিমন্ত্রণ করছে করে ঠিকঠাক শিখা হের অনুষ্ঠানে আমার যাও এটা তুমি না গেলে কি করে এ? আর যদি একজন বিজ্ঞ প্রাজ্ঞ বলে করে জুড়ে দাদা বলে গেছে, না গেলে হবে না, দোকানটা বন্ধ করে চলে যান, তাই না? হরে কৃষ্ণ। এটা হচ্ছে ভালোবাসা। আমরা একেবারে কীর্তনের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদেরকে আমি আর কথা বলে কষ্ট দিতে চাই না। আমি কষ্ট দেওয়ার জন্য কীর্তন করি না, আনন্দ দেওয়ার জন্য কীর্তন করি। তাই কেউ যদি কষ্ট পান তাহলে কীর্তনটা করার দরকার নেই, হয়তো অধিবাস কীর্তন আমি ছেড়েই দিব, এটা করবো না আমি। আর যেখানে আমার ভালোবাসা থাকবে আমি সেখানে সেখানেই করবো। যাই হোক, গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজায় তাতা তৈয়া হাত তৈয়া
গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজায় তাতা থইয়া থইয়া,
বাজায় তাতা ওরে কর তালে অদ্বৈত চম বল রে কর তালে।
দ্বৈত বল
হরিদাসে করে গান শ্রীবাসে দরয়ে তাল।
হরিদাসে করে গান শ্রীবাসের ধরে তাল।
হরিদাসে ওরে নাচে গৌরায় কীর্তন মণ্ডলে, ওরে নাচে গৌরায়
কীর্তন
চতুর্দিকে বৈষ্ণবগণ হরি বলে গণ গণ। চতুর্দিকে
বৈষ্ণব গণ হরি বলে ঘন ঘন,
ওরে কাল হবে কীর্তন বিলাস, ওরে কাল হবে,
কাল হবে কীর্তন বিলাস,
ওরে কাল হবে।
কাল হবে কীর্তন।
সবাই দাঁড়ান, একটু গৌর নৃত্য, তারপরে শেষ। শুধু গৌর নৃত্যটা করবেন।